বিজয় দিবসে শ্বাসরুদ্ধকর ম্যাচে জয় পেয়েছে টাইগাররা। দুই দিকে দুলতে থাকা ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে সাত রানে হারিয়েছে বাংলাদেশ।
Taken
এদিন টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন ক্যারিবীয় অধিনায়ক।
Important. It's a historic
ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালো হয়নি টাইগারদের। তানজিদ হাসান তামিমের ছয় রানে আউটের পর শূন্য রানে ফিরে যান লিটন দাস। সৌম্য সরকারের তেতাল্লিশ, মেহেদী হাসানের ছাব্বিশ ও শামীম হোসেন পাটোয়ারির সাতাশ রানের উপর ভর করে নির্ধারিত বিশ ওভারে একশো সাতচল্লিশ রান সংগ্রহ করেন টাইগাররা।
all the way. Away.
একশো আটচল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে দুই রানে দুই উইকেট হারায় ক্যারিবীয়রা। পঞ্চাশ রানের আগেই পাঁচ ব্যাটসম্যানের উইকেট তুলে নেন বোলাররা। জয়ের সম্ভাবনা জাগিয়েও রবমান পাওয়েলের ঝড়ো ব্যাটিংয়ে হারের শঙ্কা জাগে টাইগারদের। জয়ের জন্য শেষ ওভারে দুই উইকেটে দশ রানের দরকার ছিল ক্যারিবিয়ানদের। হাসান মাহমুদ বোলিংয়ে এসে রবমান পাওয়েলকে ষাট রানে থামিয়ে দিলে আবারও ম্যাচে ফিরে টাইগাররা। আলজারি জোসেফের উইকেট তুলে নিলে সাত রানের জয় পায় টিম বাংলাদেশ। ছাব্বিশ রান ও চার উইকেট নিয়ে ম্যাচ সেরা হন মেহেদী হাসান মিরাজ।